চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে আজ নিউজিল্যান্ডকে 4 উইকেট হারিয়ে শিরোপা নিজেদের করে নিয়েছে টিম ইন্ডিয়া। তবে জয়ের সে পথটা অবশ্য একেবারে অনায়াসে ছিল না ভারতের জন্য। তারা সব ম্যাচ দুবাইয়ে খেলেছে, একই মাঠ, চেনা কন্ডিশন, ভ্রমণের ঝাঁকি পোয়াতে হয়নি, এসব নিয়ে বিতর্ক তো ছিলই। তবে বিতর্কটা একেবারে অযৌক্তিকও নয়। তবে ভারত যতই সুবিধা পাক, আজ তাদের একেবারে সহজে ছেড়ে দেয়নি নিউজিল্যান্ড। ভারতকে জয় পেতে 49 ওভার পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। বরং শেষ দিকে যেভাবে চেপে ধরেছিল ভারতকে, তাতে নিউজিল্যান্ডের এখন আফসোস হতেই পারে। ভারতকে 252-র পরিবর্তে আরও যদি 20-25 রান বেশি লক্ষ্য দেওয়া যেতে পারত, তাহলে ফলাফলটা অন্যরকম হতে পারত। তাই তো ম্যাচ হারের পর নিউজিল্যান্ডের অধিনায়ক বললেন, আমাদের পরিকল্পনা ছিল একটা চ্যালেঞ্জিং স্কোর দাঁড় করানোর, তবে মাঠে আমরা সেভাবে পারফরমেন্স করতে পারিনি। ভারত একই ভেন্যুতে সবগুলো ম্যাচ খেলেছে, এতে করে তারা কিছুটা সুবিধা পেয়েছে। আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসার চেষ্টা করব।